একদিনের ফোঁস করা পানিকে ইনশাআল্লাহ কেউ যেন ফোঁস করা পানি দিয়ে আমাদের মূল্যবান মূল্যবান মতামত ধোঁকা দিয়ে কারো কাছ থেকে নিতে না পারে, সজাগ থাকতে হবে। এদেশে আলিম উলামা লাঞ্ছিত হয়েছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন, দফায় দফায় জেলে গিয়েছেন, অন্যান্য দলের নেতৃবৃন্দ গিয়েছেন, সাধারণ মানুষের এই একই অবস্থা হয়েছে। আমরা এই সব কিছুর অবসান চাই। এর অবসানের জন্য কোরআনের আইন অপরিহার্য, এর বাইরে কোনো আইনে দেশ আর চলবে না। কোরআনের আইনই এখন একমাত্র সমাধান, কারণ সব আইনের পরীক্ষা নিরীক্ষা দেশে হয়ে গেছে, নূতন করে দেখার আর কিছুই বাকি নেই। এখন আমরা আল্লাহর কোরআনের বুকে ফিরে যেতে চাই, নিজেদের বুকে কোরআনকে জড়িয়ে ধরতে চাই, এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে দুনিয়া ত্যাগ করতে চাই, এই কোরআন বুকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে চাই। সম্মানিত ভাইরা, আপনারা কি আপনারা কি আমার এই আহ্বানের সাথে একমত? শিওর আপনারা একমত? তাহলে হাত তুলে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি ঠিক আছে।
এই রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন।
রাস্তা ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি দক্ষিণ দিকে ভাইদেরকে অনুরোধ করবো, মধ্যখানে যারা দাঁড়িয়েছেন পিছনের গাড়িগুলো ক্লিয়ার করে দেন প্লিজ, রাস্তা খালি করে দেন। দক্ষিণ দিক থেকে এবং উত্তর দিক থেকে গাড়ি আসতেছে, নেতৃবৃন্দ এবং দায়িত্বশীলদের গাড়ি আসতেছে, রাস্তা খালি করে দেন, রাস্তা খালি করে দেন প্লিজ, রাস্তা খালি করে দেন, গাড়িগুলো যেতে দেন। সকলকে অনুরোধ করছি রাস্তা ক্লিয়ার করে দেন, গাড়িগুলো যেতে দেন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি নাঙ্গলকোটে আমাদের।
মনোনীত প্রার্থী ইয়াসির আরাফাত ভাই, ইয়াসির আরাফাত বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, আজকের এই পথসভায় ইতিমধ্যে আমাদের সামনে
Clear clear clear
বাংলাদেশের অবিসংবাদিত নেতা, জনগণের নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান উপস্থিত রয়েছেন। কুমিল্লা দক্ষিণ জেলা জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি লাকসাম মনোহরগঞ্জের অবিসংবাদিত নেতা জনাব ডক্টর সৈয়দ সরওয়ার্দী সিদ্দিকী সাহেব, নেতৃবৃন্দ, লাকসামবাসী, মনোহরগঞ্জবাসী এবং আমার প্রিয় নাঙ্গলকোটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা কথা দীর্ঘায়িত করতে চাই না। আজকে জনগণের যে জোয়ার আমরা লক্ষ্য করছি, বিএনপির শাসন দেখেছেন, জাতীয় পার্টির শাসন দেখেছেন, তারা নতুন করে জামাত ইসলামীকে দেখতে চায়। আমরা লাকসাম।